দাদা, আজকে কেশরী লাইট হাউসের আমরা দেখতে পাচ্ছি একটা গ্র্যান্ড ওপেনিং তৈরি হলো। একটা কোনো কিছু উদ্বোধন হওয়া, একটা কর্মসংস্থান, আরো দশজন মানুষের কর্মসংস্থান হওয়া, খাদ্য সংস্থানের একটা জায়গা তৈরি হওয়া, আপনি সেখানে বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত, কেমন লাগে?
না, অবশ্যই অবশ্যই এই রঞ্জন যে কেশরী লাইট হাউস দীর্ঘদিন ধরেই ব্যবসা করে এবং এই কেশরী লাইট হাউসের আমি আবার নিয়মিত কাস্টমার। আমার যদি কিছু প্রয়োজন হয় আমি এখান থেকেই নিই। তা স্বাভাবিক কারণেই দোকানের একটা সুনাম আছে এবং এই যে একটার পর একটা ব্রাঞ্চ করছে, এই ব্রাঞ্চ করা মানে শুধু যে ওর ব্রাঞ্চ বাড়ছে তা নয়, অনেক বেকার সমস্যার সমাধান হচ্ছে, অনেক ছেলে অনেক মেয়ে তারা কাজের জায়গা পাচ্ছে। এর জন্য আমি কেশরী লাইট হাউসকে ধন্যবাদ জানাই।
দাদা, এই যে লটারি টিকিটের মাধ্যমে গ্রাহকদের একটা উপহার, সেটা কি বলবেন আজকে?
এটা একটা অভিনব উদ্যোগ যে যারা উদ্বোধনের দিন কিছু এখান থেকে ক্রয় করেছে তাদেরকে একটা কুপন দিয়েছে, সেটার থেকে আজকে লটারি হবে। যে
অশোকদা, একটা বিষয় জানতে চাইবো, এই যে কেশরী লাইট হাউস, আজকে বহু পুরনো এই কিচেন অ্যাপ্লায়েন্সেসের এই দোকান, আজকে নতুনভাবে আরেকটি ব্রাঞ্চ তারা ওপেনিং করলো। শুধু তাই নয়, আপনার হাত দিয়ে দেখতে পাচ্ছি আমরা ফার্স্ট প্রাইজ ডিস্ট্রিবিউটও করা হলো। কি বলবেন, একটা কর্মসংস্থান, একটা খাদ্য সংস্থান?
কর্মসংস্থান সাধ্য সংস্থান ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে একটা লোভনীয় পুরস্কার। এটা হচ্ছে বিজনেস পলিসি। সেলের ওপরে রেখে একটা লোভনীয় পুরস্কার দিয়েছি যাতে সেলটা আরও বাড়ে। এবং আমার মনে হয় এইভাবেই তো এটা একটা বিজনেস পলিসি থাকা উচিত। আপনি যে যে জায়গায় দেখবেন তার মধ্যে লটারি করে, যেমন আমাদের ভিমার্ট, সেখানে একটা লটারি হচ্ছে, এম বাজার সেখানে একটা লটারি হচ্ছে, স্টাইল বাজার সেখানে একটা লটারি হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে এই লটারিটা করে একটা কাস্টমার অ্যাট্রাকশান বাড়ানো এবং বিজনেসটাকে আরও হাই ইয়েতে তুলে দেওয়া। এটা যারা পেয়েছেন তাদের তো একটা আনন্দের ব্যাপার থাকবে। আর সবচেয়ে বড় কথা, দোকানটা কেশরী যে চালু করেছে, অনেক কষ্ট পরিশ্রম করে তিল তিল করে তিলোত্তমা তৈরি করেছে। সে গুড্ডুকে সাথে নিয়ে, আমাদের সকলের সাথে নিয়ে সেটা তৈরি করেছে এবং তৈরি করা বিজনেসটা একটা জায়গায় দাঁড় করিয়েছে। আমাদের সকলের ওর প্রতি শুভেচ্ছায় থাকলো, ভালোবাসা থাকলো, সততা নিষ্ঠা নিয়ে ব্যবসাটা করুক, যাতে আরও আরও বড় করতে পারে ব্যবসাটা।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেশরী লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।